Senior D S C C M K সিংয়ের গতিশীল নেতৃত্বে এবং শিয়ালদাহের ডিআরএমসি রাজীব সাক্সেনার অমূল্য নির্দেশনায় শিয়ালদা বিভাগের RPF গত সপ্তাহে যাত্রী নিরাপত্তা ও সুরক্ষার প্রতি এক্সেপশনাল প্রতিশ্রুতি প্রদর্শন করেছেন। তাদের অক্লান্ত প্রচেষ্টার ফলে অসংখ্য হারানো মূল্যবান সামগ্রী সফলভাবে উদ্ধার ও ফেরত দেওয়া হয়েছে এবং একটি বড় মাদকদ্রব্য মামলায় একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে গ্রেপ্তারও করা হয়েছে। দু হাজার পঁচিশের আঠেরোই জুন অপারেশন আমানতের ধারাবাহিক সফলতায় RPF কর্মীরা চারটি ঘটনায় হারিয়ে যাওয়া জিনিসপত্র পুনরুদ্ধার করে যাত্রীদের কাছে ফিরিয়ে দিয়েছেন। এর মধ্যে ছিল পঁয়ষট্টি হাজার টাকা মূল্যের একটি ডেল ল্যাপটপ ও আনুষঙ্গিক সামগ্রী, চারশো টাকা মূল্যের প্রয়োজনীয় কাগজপত্র, একটি ছাতা, তেরো হাজার টাকা মূল্যের একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন এবং একটি এইচপি ল্যাপটপ ব্যাগ, যাতে একটি laptop, driving licence, bank A T M card এবং মোট এক লক্ষ টাকা নগদ ছিল। এই দ্রুত পদক্ষেপগুলিতে নিশ্চিত করেছে যে সব যাত্রী অসাবধানতাবশত তাদের জিনিসপত্র ফেলে গিয়েছিলেন, তারা তাদের মূল্যবান সম্পত্তি ফিরে পেয়েছেন। এছাড়াও দু হাজার পঁচিশের উনিশে জুন একটি বড় অভিযানে RPF এবং সিআইবি শিয়ালদার দল নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো কলকাতার সাথে সমন্বয় করে আব্বাস আজমেরি নামে এক ব্যক্তিকে গ্রেপ্তারও করেছে। তার কাছ থেকে ছ কেজি তিনশো আটত্রিশ গ্রাম সন্দেহজনক হেরোইন ও মরফিন উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই ডিসিসিভ পদক্ষেপটি অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে লড়াই এবং সমস্ত রেল ব্যবহারকারীর জন্য একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে RPF শিয়ালদা বিভাগের অটল সংকল্পকে তুলে ধরে। শিয়ালদা বিভাগের ডিআরএমসি রাজীব সাক্সেনা বলেছেন যে এই অর্জনগুলি RPF শিয়ালদা বিভাগের যাত্রী স্বার্থরক্ষা এবং রেলওয়ে নেটওয়ার্ক জুড়ে একটি শক্তিশালী নিরাপত্তার কাঠামো বজায় রাখার ক্ষেত্রে তাদের সক্রিয় ও সতর্ক দৃষ্টিভঙ্গিকে তুলে ধরে।